হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুমিত্রাস জার্নিতে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক welcome. আজকের আমি ব্লগটাতে বেশিরভাগই ভয়েস ওভার দেবো, কারণ হচ্ছে আমি যে ব্লগটা বানিয়েছিলাম সেই দিন ছিল হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। তো সেদিনকে ফাংশান হচ্ছিল, অনেক জায়গায় আঁকা প্রতিযোগিতা হচ্ছিল আর অনেক মাইকের আওয়াজ আসছিল। যদি কপিরাইট চলে আসে সেই ভয়ে আমি বেশি রাখবো না কথা, ভয়েস ওভারের মাধ্যমেই তোমাদের সাথে গল্পগুলো, মানে আমি কি কি কাজ করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টেই আমি কাঁচাগুলোকে নিয়ে বসে পড়েছি। কাঁচাগুলো অনেক দিন ধরে জমেছিল, মানে শীতকালে না একটা আলস্যি ভাব থাকে, কাঁচা জমে থাকলে বেশি না হলে তখন মনে হয় কাচতে ভালো লাগে না। তো কাঁচাটাকে রেডি করে দিচ্ছি আমি সমস্ত জামা কাপড় মেশিনে দিয়ে, Surf Excel Surf Excel liquid দিয়ে আমি চলে যাব হচ্ছে আমার বাইরের কাজের দিকে, যেগুলো আমি রোজকারই করে থাকি। হ্যাঁ, কাঁচাটা আমার রোজ থাকে না, আমি সপ্তাহে দুদিন বা একদিন করেই কাচি, রোজ আমি কাচি না। তো আমি চলে যাব বাইরের দিকে, বাইরে জল টল ঢেলে দেবো, মানে দুপাশে বারান্দার যে কলপাটটা থাকে সেই জায়গাগুলো একটু ধুয়ে দেবো। চলে এসেছি বাইরে। দেখো বাইরের প্রকৃতিটা কত ভালো লাগে, সকালবেলা পরিবেশটা আমার সত্যিই খুব ভালো লাগে। একদম চারিদিক নিরিবিলি শান্ত, কোনো ক্লাউড নেই, কোনো মানে ভীষণ ভালো লাগে, মনটারও শান্তি লাগে। আর একটু সেদিনকে রোদ্দুরও উঠেছিল, কিন্তু রোদ্দুরও উঠেছিল, যার জন্য আরও বেশি ভালো লাগছিল। আর ছাব্বিশে জানুয়ারি এইসব দিনগুলো না আসলে মনে হয় যে এই তো আবার কত কিছুদিন পরে পুজো চলে আসবে, জানুয়ারি মাস পড়লে মনে হচ্ছে যেন পুজো চলে আসবে, অকেশন শুরু হয়ে যায়। দেখো আমি এখানে জল নিয়ে আমি এই পাশে পেছনের দিকে যেখানে উঠোন মতন রয়েছে ওটা একটু ধুয়ে দিচ্ছিলাম। ধুয়ে দিয়ে চলে গেছিলাম হচ্ছে আমি সামনের দিকে জল ঢালতে। তোমাদের বাইকের দাদার বাইকের চাকায় জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে উঠো সিঁড়িগুলোকেও ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর ক্লিপ নিইনি, কারণ এই ক্যামেরা হাতে করে নিই না, বারবার দৌড়াদৌড়ি করতে খুব প্রবলেম হয়ে যায়। আর এদিকে দেখো আমি খাওয়ার জলটা ভরে নিলাম। খাওয়ার জল মানে হচ্ছে রান্নার বালতিতে জলটা, রান্নার বালতির জলটা আমরা বাইরের সরকারি কল থেকেই নিই, কিন্তু খাওয়ার জন্য আমি হচ্ছে ব্যারেলের জলগুলোই আমরা খাই। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আমার বাইরের সমস্ত কাজ হয়ে গেছে, সিঁড়ি টিড়ি ধোয়া হয়ে গেছে। এবার চলে যাব হচ্ছে আমি ঘরের দিকে। ঘরে গিয়ে জানলাগুলোকে খুলিনি, কারণ আমি অনেক সকালবেলা উঠেছিলাম, তখনও পর্যন্ত তোমাদের দাদা শুয়েছিল, তাই জন্য খুলিনি, আর ঠান্ডা আসে।
তো এখন আমি ভালো করে ঘরে জানলা দরজাগুলোকে খুলে দিয়ে বিছানাটাকে একটু পরিষ্কার করে নেব কোনো রকমভাবে, মানে পরে আমি আবার ভালো করে ঝেড়ে ঝুড়ে পাতি, কারণ আমার বিছানায় একটু নোংরা বা বালি বালি লাগলে আমার ভালো লাগে না, টান টান বিছানা ছাড়া আমার ভালো লাগে না। ঘুম থেকে উঠে মানে যেটুকু পরিষ্কার না করলে নয়, মানে কম্বলগুলো ভাঁজ না করলে বাজে লাগে একদম, তাই সেইটুকু করে নিয়ে চলে এলাম হচ্ছে বেসিনটা ধুতে। মানে যেদিনকে আমি কাজ নিই সেদিনকে আমি মনে করি সব কাজগুলো কমপ্লিট করে তবেই আমি হচ্ছে বিশ্রাম নেব। না আমার না মনে হয় কাজগুলোকে একবারে করে নেওয়াটা না ভালো লাগে, ওই হাফ কাজ করলাম করে বসে থাকলাম এটা আমার ঠিক ভালো লাগে না। তাই জন্য মনে হয় আগে কাজগুলো করে তারপর আমি বসবো। তো দেখো আমার বেসিনটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চলে যাব হচ্ছে ঘরে, মানে যেখানে ঠাকুর ঘরটা করেছি সেইখানটা চলে গেছি। দেখো এখানে দুটো স্ট্যান্ড ফ্যান থাকে, আর কত নোংরা এখানে জমে আছে, মানে ভালো করে মোছা হয় না, তাই জন্য আজ স্ট্যান্ড ফ্যান দুটোকে সরিয়ে অন্যদিকে রেখে দিয়েছি, যাতে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে রেখে দেবো, যাতে ভালো করে কাকিমা মুছে দিতে পারে। আর ওদিকে ঠাকুরের সমস্ত পরিষ্কার করা রয়েছে, কিন্তু এখনো হাত দিইনি, পুজো দেবো পরে তখন। আর আয়না দিয়ে তোমাদের একটু হাই বলে দিলাম। এইদিকে আমি স্নান করতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
Hello friend, good morning. Sumitra চ্যানেলটা আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক welcome. আজকে হলো গিয়ে ছাব্বিশে জানুয়ারি, আমাদের প্রজাতন্ত্র দিবস, আর ইংলিশে হচ্ছে রিপাবলিক ডে। তো সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। আমি তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো। আজকে যে আমি ব্লগটা শ্যুট করছি এটা কিন্তু হচ্ছে আমার ফাইভ কে সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পর। তো আমার মুখে ক্লোজ আপটা দেখেই বুঝতে পারছো আমি কতটা খুশি। সবটাই হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে, তোমরা যদি আমার পাশে না থাকতে, সুমিত্রা জার্নি কখনো কিচ্ছু করতে পারতো না। হয়তো সুমিত্রা জার্নি হারিয়েই যেত। আমি অনেক অসুস্থ, অনেক ডিপ্রেসড, অনেক মেন্টালি প্রবলেম, অনেক মেন্টালি প্রবলেম মানে আমি পাগল না, মানসিক দিক থেকে আমি অনেক অসুস্থ। তারপর আমার ফাইভ কে হয়ে গেছে। আমি ভীষণ খুশি, ভীষণ খুশি গো। শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের দিদিভাই আজকে এতটা খুশি হতে পেরেছে। Thank you so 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 much আমার ইউটিউব পরিবার, তোমাদের অনেক ভালোবাসা। আর আরেকটা কথা বলতে চাই, তোমরা সবাই এসে আমাকে কমেন্ট করো, দিদিভাই তুমি আমাদের ভিডিও দেখছো না। তোমরা প্লিজ আমাকে একটু বিশ্বাস করো, আমি তোমাদের সব ভিডিও দেখি গো।
আমার কমেন্ট শো করে না, তাহলে আমি কি করব বলো? তোমাদের কাছে যদি কারো জানা থাকে যে কি করে কমেন্টটা শো হয় তাহলে প্লিজ আমাকে একটু জানাও। আমি ওয়াইটি নিয়ে কিছুই জানি না, কিন্তু এই কমেন্টটা নিয়ে না আমি ভীষণ টেনশানে রয়েছি। আমার বন্ধুরা আমাকে বিশ্বাস না করলে খুব কষ্ট হয়, বিশ্বাস করো। কালকে রাত্রির আড়াইটে পর্যন্ত আমার প্রচণ্ড কালকে শরীর খারাপ, মায়ের বাড়ির থেকে ফিরেছি, আমার জিভে ব্যথা, আমি কথা বলতে পারছি না। তোমরা অবশ্য হয়তো আমার কথা বুঝতে পারছো যে জিভটা আমার এত কষ্ট হচ্ছে, জড়িয়ে যাচ্ছে কথাগুলো। আমি তারপরও সবার ভিডিও দেখেছি, আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা, তারপরও আমি রাত্রি আড়াইটে পর্যন্ত তোমাদের সবার ভিডিও দেখেছি। তোমাদের দাদাভাই বকছে, বলছে ছেড়ে দাও, এত শরীর খারাপ নিয়ে ভিডিও দেখো না। আমি বলছি না, আমার বন্ধুরা আমাকে বিশ্বাস করছে না, তোমরা প্লিজ এই দিদিটাকে বিশ্বাস করো। আমি যেদিন অসুস্থ থাকবো, যেদিন আমি তোমাদের ভিডিও দেখতে পারবো না কোনো কারণবশত, সেদিন আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো যে আজকে আমি তোমাদের ভিডিও দেখতে পারলাম না। যেদিন আমি তোমাদের ভিডিও দেখব, তোমরা বিশ্বাস করো কমেন্ট না পেলেও দিদিভাই ভিডিও দেখেছে। শুধুমাত্র যেদিন আমি কমিউনিটি দেবো যে আজকে আমি ভিডিও দেখতে পারলাম না, জানবে সেই দিনই দিদিভাই তোমাদের ভিডিও দেখেনি। বাকি প্রত্যেকটা দিন আমি তোমাদের ভিডিও দেখি, এটুকু বিশ্বাস তোমরা আমাকে করো। আমার এইটুকু পরিবারে ভাই বোন, দিদিভাই, দাদাভাই, সহ ক্রিয়েটার বন্ধু, কাকু কাকিমা, সব্বার কাছে আমার অনুরোধ, আমি বলছি, আমি এখনো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে জল পেলাম না, ঠাকুরের কাজগুলো করে ঠাকুরের জল পেলাম না, বাসন মাজতে হবে, মায়ের বাড়ি থেকে এসেছি তো অনেকদিন বাসনগুলো আলগা পড়েছিল, তাই জন্য মেজে নেব, জল পেলাম না, মাজা হয়নি। এখন আমি কিছু খাইনি। আমি তোমাদেরকে বলছি বিশ্বাস করো, সুমিত্রা জার্নি তোমাদেরকে মিথ্যে কথা বলে না। আমার আমার দ্বারা না মিথ্যে কথাটা হয় না, কেন বলো তো? আমি খুব রাগী মানুষ তো, ওই গুছিয়ে মিথ্যে কথা বলবো না, ও মানে আবল তাবল বলে ফেলবো, তার চেয়ে দরকারই নেই মিথ্যে কথা বলা। দেখেছো আমি কেমন কেমন করে কথা বলছি, জিভটাকে মানে সেভ করে কথা বলছি। আমার জিভে ভীষণ ব্যথা আর মাথাতেও প্রচণ্ড ব্যথা। যাই হোক বন্ধুরা, চলো গুড গুড মর্নিং, আমি গুড নাইট বলতে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, আমার সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আগে আরও দুটো ব্লগ করা রয়েছে জানো তো, এডিটিং করা হয়নি, আজকে দেখি এডিটিং করব, করে পোস্ট করব। তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার সাথে থেকো, তোমরা আমাকে বিশ্বাস করো, জানবে দিদিভাই তোমাদের পাশে সব সময় আছে, অল টাইম আছে।
Sumitra journey always with you, your সব্বার সাথে রয়েছি, বিশ্বাস করো আমাকে। চলো বন্ধুরা, আমি একটু চা খেয়ে নিই। তোমাদের দাদা বেরিয়ে গেছে, চা করে রেখে গেছে, আমি একটু চা খেয়ে নিই, তারপর একটা তরকারি করব, করে বাকি রান্না বৌদি করবে। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওখানে মেশিনে কাঁচা দিয়ে এলাম, দেখলে চলো দেখিয়ে দিই। কাঁচা তো চালিয়ে দিয়েছি মেশিন, এই দেখো সময়ও নিয়ে নিয়েছে সিক্সটি এইট, না এখন সিক্সটি সিক্সটি এইট টাইম নিয়েছিল সিক্সটি। তো এই কাঁচা হবে, মেলবো। আর তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই, দাঁড়াও, মানে অ্যাডভান্স এসছে আমার কাছে, দাঁড়াও দেখা। তো দেখো আজ আমার দিদি আমাকে গিফট দিয়েছে হচ্ছে অ্যানিভার্সারিতে হচ্ছে প্রেস্টিজের একটা কড়াই, এই যে সেই কড়াই দেখো, এটা ইন্ডাকশন প্রুফ কড়াই।
দেখো আগাম আমি অ্যানিভার্সারির আগেই গিফট পেয়ে গিয়েছিলাম।
আর এটা লিড হচ্ছে, মানে ঢাকনা হচ্ছে এইটা,
এটা আমার দিদি দিয়েছিল একটা প্রেস্টিজের কড়াই। আমি একটু রান্নাবান্না করতে ভালোবাসি বলে দিদি বলছে তোকে রান্নারই একটা গিফট দিই।
সুন্দর হয়েছে না বলো? Thank you thank you thank you so much দিদি আমাকে গিফটটা দেওয়ার জন্য।
এছাড়া ও আরও অনেক কিছু দিয়েছিল, মা দিয়েছিল, কিন্তু সেগুলো আর সামনে মানে দেখাচ্ছি না তোমাদের। এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, এরকম একটা কড়াই আমার খুব শখ ছিল।
তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু।
তো এখন আমি ব্যবহার করব না, আর রেখে দেবো, যখন কোনো নিজের কিছু হবে তখন ব্যবহার করব।
হ্যাঁ, এটা হলো আমার ফার্স্ট অ্যানিভার্সারি, মানে tenth anniversary first gift দিদির।
কারণ অন্য জায়গা থেকে আবার আরেক কোনো জায়গায় যদি যেতে হয় তখন কিন্তু ভেঙে টেঙে গেলে মনটা খারাপ হয়ে যাবে।
আর তোমাদের দাদা তো দেবেই, দাদাকে তো দিতেই হবে, দশ বছর বলে কথা। আর এই একটা ফ্লাওয়ার ভাসও কিনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভাবলাম চলো আজকে তোমাদের দেখিয়ে দিই।
আর এখানে আমি তোমাদের সাথে অনেক গল্পই করছিলাম, কিন্তু ওই যে বললাম ছাব্বিশে জানুয়ারি ছিল তো, তাই জন্য ভিডিও কোথাও একজন কোথাও মাইক বাজছিল, যদি ভয়েস ওভারে যদি কপিরাইট চলে আসে, তাই জন্য আমি ভয়েস ওভার দিয়েছিলাম।
দশ বছর অ্যানিভার্সারি আর ঘরটা তো সাজাতে হবে না, তাই জন্য দেখো এই ফ্লাওয়ার ভাসটা কি ময়ূর, দেখো দেখো ময়ূর।
আর এই যে একটা ফ্লাওয়ার ভাস আমি দেখো কিনেছিলাম হচ্ছে পোড়া মাটির, কিন্তু আমার এটা খুব বাজে হয়েছিল।
আর এই যে
প্রথম যখন কিনেছিলাম খুব ভালো লাগছিল, কিন্তু যেদিনকে আমি অ্যানিভার্সারি দিন এখানে ফুল দিয়ে সাজিয়েছিলাম তখন তলাটা দিয়ে না একদম পুরো ফাটা মতন ছিল, পুরো জল ভেসে যাচ্ছিল গো।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু। হ্যাঁ, ভালো হয়েছে? তাহলে এগুলো পরে রাখি, তো আমার টেন্থ অ্যানিভার্সারি ফার্স্ট গিফট দিয়েছে আমার দিদি প্রেস্টিজের কড়াই।
মানে খুবই খারাপ লাগছিল আমার, এত কষ্ট হচ্ছিল যে কিনলাম, ভালো করে ব্যবহার করতে পারলাম না, তো আর কি করা যাবে।
এই কড়াইটা আমার খুব শখ ছিল। আর বলে বোন তুই দুদিন রান্না করিস তো, তোর এটা থাক, আমি এখন ইউজ করব না, যদি কখনো নিজের কিছু হয় তখন সেইখানে গিয়ে ব্যবহার করবো। কারণ কি বলতো, ভাড়া বাড়িতে তো মানে ভেঙে যাওয়ার একটা, মানে আবার কোথায় যাব সেখানে নিয়ে যাব, ভেঙে যাবে, ভয় লাগে আমার খুব, তাই জন্য থাক। আর ওই ফ্লাওয়ার ভাসটা কিনেছি দশ বছর, একটু ফুল টুল দিয়ে মানে ফুল রাখবো ওটাতে, ওই জন্য কিনে তোমাদের দাদাই কিনে দিয়েছে। আর আসল গিফটটা তো বাকিই রয়েছে। তো আজকে অনেক বক বক করে ফেললাম। আসলে আজকে ফাইভ কে, অনেক খুশি আমি, অনেক খুশি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। পরে আসছি, আবার বড় হয়ে যাবে বেশি কথা বললে।
তো তোমাদের সাথে কিছুক্ষণ বক বক করে নিয়ে চলে এলাম হচ্ছে একটু রান্না করতে। রান্না বলতে হচ্ছে কপির ডাঁটা দিয়ে একটা মিক্সড ভেজ রান্না করতে চলে এলাম। আর এই কপির ডাঁটা দিয়ে তরকারিটা খেতে আমার ভীষণ ভীষণ খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে শেয়ার করো। আর দেখো আমি চলে এসেছিলাম একটু ঘর গোছাতে, কারণ হচ্ছে because হচ্ছে অ্যানিভার্সারি বলে কথা, টেন্থ ইয়ার। তো একটু ঘর দোর পরিষ্কার করছিলাম। আর দেখো কতগুলো ট্রাইপড, ট্রাইপড মানে হচ্ছে সেলফি স্টিক, ডান মানে পাগুলো না ভেঙে যায়, তাই জন্য ওগুলোকে একসাথে রেখে আমি একটা প্যাকেটে রেখে দিয়েছিলাম। আর দেখছো আমার কানে আরেকটা ফোন রয়েছে, ফোনটা দিয়ে আমি হচ্ছে আমার দিদি শাশুড়ির সাথে কথা বলছিলাম। এই সময়টা মানে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি আমার দিদি শাশুড়িকে একবার করে ফোন করে, প্রত্যেক দিনের ডিউটি এটা আমার, আমি এটা কখনো মিস করি না। তো তার তাদের খবর নেওয়াটা আমার ডিউটি বা ভালোবাসা যা কিছু বলতে পারো, তারা আমার খুব কাছের মানুষ। আর এই দেখো সব বাসন কোসন মেজে নিয়েছি ঠাকুরের, কারণ হচ্ছে পরের দিন ছিল বৃহস্পতিবার মনে হয়। এখন না আমি ভয়েস ওভার দিচ্ছি, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ, তাহলে ভাবতে পারছো কতদিন পর আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন আর অত ডিটেলসে মনে নেই। তো ভালো করে বাসন টাসনগুলোকে ধুয়ে মেজে রেখে দিয়েছি। আর পুজো দিয়েছিলাম হচ্ছে শুধুমাত্র তুলসী পাতা দিয়ে, কারণ হচ্ছে সেদিনকে ফুলালারা কেউ বসেনি, কিছু একটা কারণ ছিল যার জন্য ফুলালারা বসেনি, কেন বসেনি আমি জানি না। আর এদিকে দেখো শোকেসটার ওপরটাও একটু গুছিয়ে নিয়েছিলাম, আমি আমার মতন করে গুছিয়েছি, কেমন ভালো হলো না খারাপ হলো আমি জানি না, আমার যতটা সম্ভব হয় আমি সেইভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি নিজের মনের মতন করে। তোমাদেরকে এটাই বলছিলাম যে আমি শোকেসটা এবং ওই টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আর হচ্ছে সেই দিনকে না আমার ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম করছিল, কি হচ্ছিল আমি বুঝতে পারছিলাম না, বারবার তেত্রিশে গিয়ে থেমে যাচ্ছে।
আর চলছে না, মেশিন ঘুরছে না। আর প্রথম থেকে স্টার্ট করছি, সেই প্রথম থেকে চলছে, কিন্তু আবার তেত্রিশে গিয়ে থেমে যাচ্ছে। এটাই হয়ে গেছিলো প্রবলেম। তারপর আমি আমার হাজব্যান্ডকে ফোন করলাম, ফোন করে ও আবার হচ্ছে ওয়াশিং মেশিনে মানে এলজি সার্ভিস সেন্টারে ফোন করলো। ফোন করার পর ওরা একজন লোক পাঠিয়েছিল, পাঠানোর পরে ওয়াশিং মেশিনটা ঠিক করে দিল। কি একটা খারাপ হয়ে গেছিলো বললো, সেটা দিয়েও গেছে। তো আর কি করব। আর আজকে আমি ভয়েস ওভারে বেশিটা বললাম, কারণ হচ্ছে বললাম ছাব্বিশে জানুয়ারি ও কোথায় মাইক চলছে কি চলছে, কপিরাইট চলে আসলে ভীষণ প্রবলেম হয়ে যাবে। আর কি যে বক বক করছিলাম এখন আমার মনে পড়ছে না। আর এটাই তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি আমার ব্লগগুলো খুব বড় লাগে তোমাদের কাছে তাহলে রিকোয়েস্ট করো প্লিজ ব্লগটা চালিয়ে রেখে দিও। আর সেদিনকে রান্না হয়েছিল মুসুরির ডাল, আর হয়েছিল ভাত, আর হয়েছিল হচ্ছে আমি নিজেই ভুলে গেছি এখন, চিংড়ি মাছ হয়েছিল, মুসুরির ডাল হয়েছিল, ভাত হয়েছিল, চিংড়ি মাছ হয়েছিল, আর হয়েছিল ডিম, আমার জন্য হাঁসের ডিম আর আমার বরের জন্য হচ্ছে পোলট্রির ডিম, আর হয়েছিল কফির ডাঁটার চচ্চড়ি যেটা আমি করেছিলাম, আর হয়েছিল বেগুন ভাজা আমার বরের জন্য। এই রান্না হয়েছিল। তারপরে আমি আর খাওয়ার সময় পাইনি, কারণ হচ্ছে চলে এসেছিলো হচ্ছে মিস্ত্রির মানে ওয়াশিং মেশিন সার্ভিসের জন্য। তো আর বেশি মানে বড় করতে মানে ভিডিওটা তা ক্লিয়ার করে বলতে পারিনি, তোমাদের দেখালাম যে তেত্রিশে এসে থেমে গেছে, কিন্তু ভিডিওটা তবুও একটু বড় হয়ে গেছে। বন্ধুরা যদি ভালো না লাগে তোমাদের প্লিজ বন্ধুরা ভিডিওটা চালিয়ে রেখে দিও, তাহলে আমার ওয়াচ টাইমটা কিছুটা হলেও বাড়বে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আর আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে সবাইকে অনেক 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 ভালোবাসা, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা আমাকে অনেক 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 উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য, নতুন নতুন ভিডিও করার জন্য। তোমরা যদি এভাবেই আমার পাশে থাকো তাহলে হয়তো আমি নিশ্চয়ই একদিন এগিয়ে যেতে পারবো। তোমরা পাশে থাকলে সবটাই সম্ভব হবে, তোমরা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব হবে না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা, বাই বাই।